আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর একটা বড় করে একটা ভিডিও বানাই যাচ্ছি, ব্লগ ভিডিও আর কি। তো আমি অফিসে ছিলাম, অফিস থেকে আমি ডাইরেক্ট মনে যাইতেছি ব্যাডমিন্টে, ব্যাডমিন্টন খেলতে। আসলে কি বড় বড় ভাই আছে বাঙালি আলী ভাই, উনি আমার বারবার ফোন দিয়ে আসছে, ফোন দিয়ে বলছে আসো আমরা ব্যাডমিন্টন খেলতে আসছি। আমি আমার মাইটারও ছিলাম, তারপরে উনি আবার ফোন দিচ্ছে। তারপরে এই যে আমার পিছনে ব্যাডমিন্টন, আমি এসে পড়ছি, আর মাইটাও রয়েছে ওই যে পিছনে দেখা যেতেছে, কিন্তু তো বারবার কল দিতেছে যে আসো আসো। আবার শীতের দিন জন্য ব্যাডমিন্টন খেলার একটু শরীরে একটু গরম গরম লাগে আর কি, তার জন্য আইসা বললাম দেখি। ওনারা আমার অনেকবার কল দিছে আর কি, আলী ভাই কল দিছে, আর একজন ইন্ডিয়ান আছে সুধাকর বস, উনি আমার কল দিছে, কল দিয়ে বলছে যাত্রা এসে বলো। সো যাইতাছি ব্যাডমিন্টন খেলতে। তো দেখতে থাকো, ভিডিওটা অনেক লম্বা করবো, সমস্যা নেই। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও বানাইতেছি আর কি। ব্লগ তো মধ্যে ছোটোখাটো মানুষ, ব্লগ তো অত বেশি বানাইতে পারি না, নতুন মাত্র মানে শিখতেছি। তো সবাই একটু সাপোর্ট টাপোর্ট করো আর লাইক লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, চলো যাই গেটা ব্যাডমিন্টন খেলি আর তোমাদেরকে দেখাই যে দুবাই ব্যাডমিন্টন খেলার নিয়মটা আর কি, ঠিক আছে। সো আমি ফাইনাল আইসা বসি, আর এই যে আমি যাদের সাথে খেলবো তারা যেহেতু এখানে খেলতেছে, আমি দেখাই আপনাদের, ঠিক আছে। আপনাদেরকে একটু দেখাই ভিডিও করে পিছনে ক্যামেরাতে, ওই যে তারা খেলতেছে, আমি এখন তাদের কাছে যাবো, এরা ব্যাডমিন্টন খেলবো, ঠিক আছে। উনি হচ্ছে আলী ভাই, তারপরে ই <clears throat> সুদানের একজন আছে সুদানি, ওই যে পাশে এই পাশে আসলো, আর সে শ্রীলঙ্কা ভাই, এই যে ইন্ডিয়ান, মানে চার আমরা পাঁচ চার কান্ট্রি মিলে আর কি খেলবো এখন। বাংলাদেশে একজন সুদানি, একজন শ্রীলঙ্কা, একজন ইন্ডিয়ান, ঠিক আছে। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে মধ্যে ওই যে ঘোড়া আছে, ঘোড়াতে মধ্যে রাইড করা আধা ঘন্টা দুবাই তিরিশ টাকা মনে হয় সম্ভবত। সো আমি যাইতাছি, দেখি খেলবো, আর অবশ্যই একটু ভিডিও ক্লিপ করে তোমাদেরকে দেখাবো। সো এই যে আমি এই সেই জায়গায় এটাকে ভাড়া নেয় ষাট টাকা ঘন্টা, ঠিক আছে। সো চলো ভিতরে ঢোকা যাক। সো ওনারা খেলা শুরু করে দিয়েছে। আলী ভাই কত? সেভেন। তো সেভেন এইট পয়েন্ট চলতেছে আর কি, যে দেখা যাক এটা শেষ হলে পরে আমি রেখে দেবো। আ নাইন সেভেন, নাইন সেভেন হয়ে গেছিলো। সো দেখেন খেলা হইতেছে, আর আমি একটু রেস্টে আছি, আমি আসছি মাত্র, তো আমি একটু পরে ঢুকবো আর কি খেলার মধ্যে। আর আমার আলী ভাই এই যে সেই রকমের ভিডিও বানায়, ওনার ওনার ফেসবুকের আমি ক্যাপশনে মেনশন দিয়ে দিব, সবাইকে একটা ফলো টলো করো, ঠিক আছে। উনি কিন্তু সেই সেই ভিডিও বানায়, দৈনিক চার পাঁচটা করে ভিডিও ছাড়ে, ধরতে গেলে ফেসবুক ভাইরাল, ঠিক আছে। আলী ভাই হাই করে দেন। চরম খেলা, ও হো মানে উনি নতুন তো, তার জন্য খেলাটা আর কি অত বুঝতেছে না, তো সমস্যা নেই, এরকম হয়। আর আমি খেলা শুরু করবো একটু পরে, এখানে দিয়ে মোবাইলে রেখে ভিডিও করার তো সমস্যা নেই, ভিডিও করা যাবো। ও ফালি ভাই সেভেন ইলেভেন, ও আহা, হলো না। আর ওই যে যে ইন্ডিয়ান বসটা আছে উনি আর কি ধাপ্পা মারে, আমিও খেলাম আমার সাথে ধাপ্পা মারে। বাহ বাহ, good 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 good.
Not that, not that, not that, not that.
No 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 no, this one no.
Four game يا جماعة. Finish. How come finish? For me. Single খেলতে আছে।
Single খেলো, সিঙ্গেল।
যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো যদি আমার ভুল হয় তাহলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Six Five.
Five. Six five.
Out.
Six
Six six. This is the Pushpa.